এরপর আমাদের যে খেলাটা হবে সেটা হলো কলম দৌড়। তো এই খেলা অংশগ্রহণ করবে 3, 4, 5, 6, মোট 7 জন, মোট 7 জন। এখানে আছে আনিসা, আছে মারিয়া, আব্দুল্লাহ, আয়ান শিকদার, আবু বকর সিদ্দিক। তোমরা চলে আসো, তোমরা এখানে চলে আসো। সাফা, আবিদা।
রশি খুললেই গেছে।
সমস্যা নাই, তুমি ধরবা না।
স্যার, আমার ব্যথা করে।
ব্যথা হলে যেখানে শুরু। হ্যাঁ, রেডি হয়ে গেছে? হ্যাঁ, সোজা দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। তাড়াতাড়ি দিয়ে দাও, হাত ব্যথা হয়ে গেছে, তাড়াতাড়ি করো। তাহলে আমাদের খেলাটা হয়ে গেল। ফার্স্ট কে হইলো এখানে? এই মারিয়া ফার্স্ট, দ্বিতীয় আব্দুল্লাহ, দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ, তৃতীয় আবু বকর সিদ্দিক। আচ্ছা, ঠিক আছে।